আসসালামু আলাইকুম গাইজ, কে কোথায় আছেন, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। তো শুরুতেই আমি একটা কথা বলে রাখি ভাই, যারা আমার ইউটিউব চ্যানেলে আপডেট একটি ব্লগ ভিডিও দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যার কারণ হচ্ছে আমি যখন একটি আপডেট ভিডিও আপলোড দিব সবার আগে আপনার পৌঁছে যাবে আপনার কাছে। তো যাই হোক ভাই, চলে আসলাম কুমিল্লা ধর্মসাগর পার, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আসলে ভাই, শত ব্যস্ততার মধ্যেও আপনাদেরকে কিছু নতুন নতুন ব্লগ, কিছু নতুন নতুন কন্টেন্ট আমি আপনাদের মাঝে দিতে চাই আপনারা দেখার জন্য এবং আপনারা উপভোগ করার জন্য। তো যাই হোক, দেখতে থাকুন। আমি চলে এসেছি, হয়তো আসতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু অন্ধকারও লাগতেছে বটে। তো চলে আসলাম, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন এবং আমার ব্লগ ভিডিওগুলো, কন্টেন্টগুলো কেমন হয় অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে, কারণ আপনার একটি কমেন্টের জন্য, আপনার একটি সাবস্ক্রাইবের জন্য হতে পারে আমি আরেকটা ব্লগ ভিডিও কন্টেন্ট করতে উৎসাহিত হব। তো যাই হোক ভাই, আমি আর আমার দোস্ত আশরাফ চলে গেলাম কুমিল্লা ধর্মসাগর পার পার্কে। তো ওখানে ঘুরে।